সপ্তম শ্রেণী তোমাদের আজকে চুম্বক অধ্যায়ের চার পর্ব আলোচনা করব। ধীরে ধীরে না বললে বুঝতে পারো না, ছোটো ছোটো ভিডিও না দিলে তোমাদের বেশিক্ষণ সময় থাকে না, এটাই হচ্ছে পার্থক্য এখন। যাই হোক, আমি ছোটো ছোটোই ভিডিও দিই, পাঁচ মিনিট ছ মিনিট। এখন দেখো আমরা হাতে কলমে চার পড়তে এসে খুব ভালো একটা অধ্যায়কে মানে জায়গায় এসে গেছে, কিন্তু অনেক প্রশ্ন আছে এখানটা। আগের দুটোতে তেমন প্রশ্ন ছিল না, উদাসীন অঞ্চলটাই গুরুত্বপূর্ণ। এখন দেখো এই উদাসীন অঞ্চলটা আগে ভিডিও আলোচনা করে দিয়েছি। এখন দেখো এইখানে ছবিগুলো দেখতে পাচ্ছ, এখানে চুম্বক শলাকাকে নিয়ে যাওয়া হয়েছে, এখানেও চুম্বক শলাকাকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু দেখো এইখানটা বোঝার, এই যে রংটা দেখছো না, এই রংটা দেখো এখানে আছে, মানে এদিকে লালটা আছে, সাদা জায়গাটা লাল, দেখো এই রংটাও এখানে আছে। অর্থাৎ এস এর এন এর সঙ্গে এস এর, এর যে এস, এটা এটা কিন্তু এন আর এটা এস আর এটা এন। কেন আমি এস লিখলাম? কারণ হচ্ছে যে সমমেরুর মধ্যে বিকর্ষণ আর বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ। যদি এস আর এস হয় সঙ্গে সঙ্গে সরিয়ে দেবে, ঘুরিয়ে দেবে, ঠেলে পাঠিয়ে দেবে পাশে। যদি এসটাকে এখানে নিয়ে যাও কোনো একটা চুম্বক দণ্ডে, এটাও একটা চুম্বক পাত, তাহলে আমরা এই এস আর এস যদি হয়ে যায়, এন আর এন যদি হয়ে যায়, সরিয়ে দেবে, মিলবে না। সমমেরুর মধ্যে আকর্ষণ, আকর্ষণ তো বিপরীত মেরুর মধ্যেই ভালো হয়, ছেলে মেয়ে থাকলে আর গল্পটা ভালো হয়, কিন্তু মেয়ে মেয়ে থাকলে বা ছেলে ছেলে থাকলে তো হয় না। বিপরীত মেরু, বিপরীতটা মনে রাখার জন্য বললাম, বিপরীত মেরুর মধ্যে আকর্ষণ আর সমমেরুর মধ্যে ঝগড়া হবেই, একই এক গাদায় মেয়ে থাকলে ঝগড়া হবে, কিন্তু ছেলে আর মেয়ে থাকলে তেমন ঝগড়া হবে না। এটা কিন্তু বাস্তব, এই বাস্তবের সঙ্গেও কিন্তু চুম্বক তার বাস্তবতা প্রয়োগ করে। এইবার দেখো আমরা পড়ব চুম্বকের দৈর্ঘ্য পড়ব, মানে ভালো করে বুঝবো চুম্বকের দৈর্ঘ্য কি। এখানে আছে চুম্বকের দৈর্ঘ্য কাকে বলে। আমরা পড়ব চুম্বকের অক্ষ, আমরা পড়ব চুম্বকের ক্ষেত্র। তাহলে হাতে কলমে চারটা শেষ হবে। এখন আমাদের চুম্বকের দৈর্ঘ্য হচ্ছে যে দৈর্ঘ্য আর অক্ষের সঙ্গে একটু পার্থক্য কি না, এই সরলরেখাটা হলো দৈর্ঘ্য, কি সরলরেখাটা পরে বলছি, আর এই দূরত্ব মেপে দেখলে সেটা হবে দৈর্ঘ্য। তাহলে আমরা সংজ্ঞায় যাই, চুম্বকের দুই এইটা কেটে দেবে, দুই মেরুর মধ্যবর্তী দূরত্বকে চুম্বকের দৈর্ঘ্য বলে। দুই মেরু, এস একটা মেরু, এন একটা মেরু, তা দুই মেরুর মধ্যবর্তী দূরত্বটাকে দৈর্ঘ্য বলে, যাকে মাপা হবে কত সেন্টিমিটার হলো।
এখানে চুম্বক দৈর্ঘ্য জ্যামিতিক, চুম্বকটি জ্যামিতিক দৈর্ঘ্য গণিত জিরো পয়েন্ট এইট সিক্স, এটা কিন্তু এত গুণ হয় এখানে দিয়েছে, এটা মনে রাখতে হবে। চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য, তা জ্যামিতিক দৈর্ঘ্য মানে দৈর্ঘ্য প্রস্থ সব মাপতে হবে, তার সঙ্গে এটাকে গুণ করতে হবে। তাহলে আমরা দেখলাম সংজ্ঞা লিখলে কি লিখব, মধ্যবর্তী দূরত্বকে, দুটো মেরুর মধ্যবর্তী দূরত্বকে। আর যখন চুম্বক অক্ষে যাব, দুটো মেরু যোগ করলে যে সরলরেখাটা পাওয়া যায় সেটাকে বলা হয় অক্ষ। তাহলে সরলরেখাটাকে দুটো মেরুর যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তাকে বলে অক্ষ, আর দুটো মেরুর মধ্যবর্তী দূরত্বকে বলে দৈর্ঘ্য। অনেক সময় এস আর এন মেরু এটাকে বলে দেবে দৈর্ঘ্য, কিন্তু মাঝখানটাকে না, এস আর এন মেরুর মধ্যে যে দূরত্ব, এখান থেকে তোমার আমার মধ্যে যে দূরত্ব সেটাই তো দৈর্ঘ্য, মধ্যবর্তী দূরত্বটাই দৈর্ঘ্য। আর চুম্বক যেটা সরলরেখা দিয়ে যোগ করবো সেটা হবে অক্ষ, কারণ পৃথিবী তো জানি আমরা ছেষট্টি পূর্ণ দুই ডিগ্রি অক্ষরেখা ঘুরছে, তো এটাকে তো অক্ষ একটা বলে, তার সরলরেখা কল্পনা করা সরলরেখা। আর চুম্বকের ক্ষেত্রটা কি? চুম্বকের ক্ষেত্র হলো এই যে চুম্বকটা দেখছো, এইখানে একটা পেরেককে রাখো, এখানে একটা পেরেককে রাখো, এখানে একটা রাখো, দেখো সবাইকে কিন্তু আকর্ষণ করবে না। এদিকেও তাই করো, গোল হয়ে অনেকগুলো পেরেককে সাজিয়ে দাও বা আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাও চুম্বকটা কাছে গোল হয়ে। তা এই যে যতটা জায়গা চুম্বক তার আকর্ষণ বিকর্ষণ ক্ষমতা রাখে, আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা সেখান থেকে সরে যেতে পারে, সেটাকে বলা হয় চুম্বকের অক্ষ মানে ক্ষেত্র। এখন দেখি একটি চুম্বকের চারধারে যে স্থান জুড়ে চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ধর্ম কাজ করে, দূরে রাখলে, যদি শক্তিশালী চুম্বক কিনে নিয়ে আসো তাহলে কি হবে, দূরে রাখলেও টেনে নেবে। যদি খুব দুর্বল চুম্বক হয় তো কাছে নিয়ে যেতে হবে, তবে টানবে। তাহলে এটা কি হবে, চুম্বকের চারপাশে রাখতে হবে। ক্ষেত্র বলতে গেলে চারপাশেই তো বলতে হয় সংজ্ঞাটা। তা চুম্বকের চারপাশে যে স্থান জুড়ে চুম্বকের আকর্ষণ বিকর্ষণ কাজ করে সেই চুম্বকের, তাকে আমরা বলছি চুম্বকের ক্ষেত্র। ক্ষেত্র, উদাসীন অঞ্চল, দৈর্ঘ্য, অক্ষ, এগুলো খুব গুরুত্বপূর্ণ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। পরের ভিডিও আমি পাঁচ নিয়ে আলোচনা করব।